৪২-এর অগস্ট আন্দোলনে মাতঙ্গিনীর মতোই আরও এক নারী বীরাঙ্গনার মতো লড়াই করেন, যার কথা ৯ই অগস্টের ভারত ছাড়ো আন্দোলনের দিনে স্মরণ করল সারা বাংলা। অতীতের পাতায় রেখে বলা যায়, সেদিন ইংরেজের পুলিশের হাতে ছিল বন্দুক। দখলদারির রাজত্ব অটুট রাখতে বিলেতের সরকারের নির্দেশে চলা পুলিশ নারীদেরও রেয়াত করতে চায়নি। তমলুক থানার কাছে শঙ্করার পোলে ছুটে যান সাবিত্রী দেবী। গুলি করার হুমকি দিয়ে বসেন ব্রিটিশ পুলিশদের। ইংরেজ পুলিশের আক্রমণে রক্তাক্ত আহত স্বদেশের মানুষগুলোর জন্য তাঁর প্রাণ কাঁদে। তাই সে সময়ের শাসকদের স্পর্ধাকে আমল না দিয়েই বুক চিতিয়ে এগিয়ে যান তমলুকের সংগ্রামী সাবিত্রী দেবী। আহত মানুষগুলোর বুকফাটা আর্তনাদ শুনে বাড়িয়ে দেন জল। সেবা শুশ্রূষা করে সংগ্রামীদের লড়াইয়ে সাহায্য করেন। সে সময় বারবার গুলি করে উড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেয় উদ্ধত বাহিনী। পিছিয়ে আসেননি তিনি। ঝাড়ু লাঠি নিয়ে ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে গর্জে ওঠেন শাসন ব্যবস্থা বদলের স্বপ্নে বুঁদ সাবিত্রী দেবী। পেটের টানে যৌনকর্মী হলেও মাতৃভূমির প্রতি তাঁর ভালোবাসা, শ্রদ্ধা, ত্যাগ, তিতিক্ষা আলাদা ছাপ রাখে। ১৯৩০ সালের ৬ এপ্রিল লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময়
1942 সালের 29শে সেপ্টেম্বর যেদিন থানা দখল অভিযান হয়, সেই মিছিলে পুলিশের গুলিতে শঙ্করাড়ার পুলের উপর প্রায় ৫ জন আহত হন। তিনি এক হাতে জলের গ্লাস, জলের বালতি, অন্য হাতে ঝাঁটা হাতে পুলিশদের প্রতিরোধ করে।
মৃত্যুভয়কে পরোয়া না করেই অবহেলিত অপমানিত সমাজের প্রতিনিধি হয়ে যিনি মরণপণ লড়াই করেছিলেন, তা আগামী প্রজন্মকে যে স্বাধীনতার মন্ত্রে দীক্ষিত করবে তা বলাই যায়। সাবিত্রী দেবী ছিলেন তথাকথিত সমাজচ্যুত এক বরাঙ্গনা নারী। তার দেশভক্তি, স্বদেশের প্রতি দরদ সারা ভারতবর্ষকে বিস্মিত করেছিল। কারণ একজন অবহেলিত, অপমানিত, উপেক্ষিত গ্রাম্য দরিদ্র মহিলা কিভাবে বীরাঙ্গনায় রূপান্তরিত হন তা এই ইতিহাস স্পষ্ট করে। সাবিত্রী দেবীর বীরগাথা সে সময় বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশিত হয়েছিল। যুগান্তর, বসুমতী, আনন্দবাজার পত্রিকায় ফলাও করে লেখা হয়। সাবিত্রী দেবীর বীরগাথা নিয়ে চারণ কবির একটি কবিতাও প্রকাশ হয়। দেশ স্বাধীন করার জন্য গান গেয়ে বেড়ালেও তিনি আর পূর্বের পেশায় যুক্ত হননি। বাইট। তাই বারাঙ্গনা থেকে বীরাঙ্গনায় রূপান্তরিত হওয়া এই বাংলার স্বাধীনতার যোদ্ধাকে বাংলা ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে স্মরণ করে তমলুকের বাসিন্দারা। রাজীব নন্দের রিপোর্ট, বাংলা জাগো।